হিরো আলমকে মারধর, কান ধরে উঠবস। আশরাফুল আলম সাঈদ, যিনি হিরো আলম নামে অধিক পরিচিত, তার নিজস্ব ইউটিউব চ্যানেলে ষোলো লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। হিরো আলম একজন বাংলাদেশি সঙ্গীত ভিডিও মডেল, অভিনেতা, গায়ক, রাজনীতিবিদ ও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত ব্যক্তি। বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম হামলার শিকার হয়েছেন। এ সময় তাকে কান ধরে উঠবস করানো হয়। আজ নয় সেপ্টেম্বর রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই ঘটনা ঘটে। জানা গেছে, দুপুরে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হিরো আলম দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার কাহালু ও নন্দীগ্রাম আসনে প্রচারণার সময় মারধর ও দু হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করেন। এদিকে দুপুর সাড়ে বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে তার দায়ের করা মামলার বিষয় নিয়ে কথা বলেন। তাকে পাঁচ থেকে সাতজন যুবক অতর্কিত হামলা চালায় তার উপর। এ সময় তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরে বাইরের সড়কে নিয়ে কান ধরে উঠবস করায়।